ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। গ্রামের কাঁচা রাস্তাটা কাদায় ভরে গেছে। চারপাশে পুরনো বাড়িগুলো যেন ভিজে আরও চুপসে আছে। ঠিক এই রকম এক বৃষ্টির দুপুরে যাত্রা শুরু করল দুই বন্ধু, ভোদাই আর মিনি। ভোদাই এক বাদামি রঙের কুকুর সবসময় তার লম্বা কান দুটো ঝুলিয়ে রাখে, আর মিনি একটি ছাই রঙের বেড়াল তার লেজটা বেশ ফুলিয়ে চলে। এই দুজন সম্পূর্ণ আলাদা হলেও তাদের বন্ধুত্ব ছিল দেখার মতো। মিনি আসলে খুব বৃষ্টিবিলাসী ছিল, কিন্তু বৃষ্টির ফোঁটা তার গায়ে লাগলে কেমন যেন অস্বস্তি হতো। তাই সে একটা বড় কচু পাতা ছিঁড়ে ছাতা বানিয়ে নিল। আর ছাতাটা যাতে ভালোভাবে ধরে রাখা যায় তাই উঠে পড়ল তার বন্ধু ভোদাইয়ের পিঠে। ভোদাইও জানত তার বন্ধু বৃষ্টিতে ভিজে যাবে, তাই সে খুব সাবধানে আস্তে আস্তে পা ফেলে হাঁটছিল। তার পিঠে মিনি আরাম করে বসেছিল, আর তার ছাতার নিচে সেও কিছুটা আশ্রয় পাচ্ছিল। রাস্তা যত কর্দমাক্ত হচ্ছিল, ভোদাই তত সতর্ক হয়ে যাচ্ছিল, যেন তার বন্ধুর একটুও কষ্ট না হয়। গ্রামের অন্য সব প্রাণী তাদের এই অদ্ভুত যাত্রা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকত, কিন্তু মিনি আর ভোদাইয়ের এসব নিয়ে কোনো ভ্রুক্ষেপ ছিল না। তারা নিজেদের জগতে মগ্ন ছিল। একজন আরেকজনকে বিপদ থেকে বাঁচাত আর সুখে দুঃখে সবসময় পাশে থাকত। এই বৃষ্টির দিনে তাদের যাত্রাটা শুধু এক রাস্তা পার হওয়া ছিল না, বরং তাদের অটুট বন্ধুত্বের একটা গল্প ছিল, যেখানে একজন আরেকজনের জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিল। বৃষ্টি শেষ হোক বা না হোক, তাদের বন্ধুত্ব যে কখনো শেষ হবে না সেটা সবাই বুঝতে পারছিল।